আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
এটা নিয়ে হতাশা প্রকাশ করছেন, এরপরেও এই তদন্তের পরেও কি কিছু বেরিয়ে আসে
দেখুন, মানরেগা প্রকল্প আজকের নয়, দু আড়াই বছর ধরে এটা নিয়ে কেন্দ্র সরকার রাজনীতি করে যাচ্ছে। আমাদের রাজ্যের যারা কুড়ি লক্ষের অধিক কাজ করেছে, একশো দিনের কাজের আইনে কাজের পনেরো দিনের মধ্যে টাকাটা বুঝিয়ে দিতে হবে, সেটা না বুঝিয়ে দিয়ে শুধু নোংরা রাজনীতি করা গেছে কেন্দ্র কেন্দ্রের বিজেপি সরকার। এখন ভোট আসছে, একটু তৎপরতা দেখাচ্ছে, কিন্তু যারা দুর্নীতি করলো তাদেরকে জেলের মধ্যে রাখার জন্য আমরা বিগত দিন থেকে বলছি, তারা ফাঁকা জায়গায় ঘুরছেন। আর যারা কাজ করে টাকা পাচ্ছেন না, যাদের দেওয়া উচিত কাজের একশো দিনের কাজের আইনে পনেরো দিনের মধ্যে, তাদের টাকাটা এখনো বুঝিয়ে দিচ্ছে না। তবে হ্যাঁ, তৎপরতা দেখাচ্ছে, আমরা চাই আরো তৎপর হোক। যাদের নির্দেশে সাড়ে চার চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় আড়াই লক্ষের অধিক ফেক জব কার্ড, কাজ তখন জেলা নেতৃত্বরা তৃণমূলের কাজ ছিল, তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে তো বুঝতে পারবো যে না ইডি বা তদন্তকারী সংস্থা তৎপরতা দেখাচ্ছে।
না? কিন্তু এই হচ্ছে তাতে স্পষ্ট যে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং এই মর্মে যে টাকা মুখ্যমন্ত্রী বলেছেন একুশ তারিখের মধ্যে দেবেন, তো সেই মর্মে এসপিটা দেখা যাচ্ছে এই ধরনের বক্তব্য সরকারের তরফে। তা সরকার তো স্বীকারই করে নিল।
সরকার তো উঠতে বসতে স্বীকার করে নিচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আপনার মেডিকেলে আপনার কোটাতে যে সার্টিফিকেটের নিয়েও দুর্নীতি হচ্ছে, স্বীকার তো করে নিচ্ছে ক্ষেত্রে। কিন্তু আমার কাছে আমাদের বক্তব্য হচ্ছে যারা প্রকৃত কাজ করলো তাদের টাকাটা এখনো বন্ধ করে রাখা হলো কেন? কাজের আইনে উল্লেখ আছে দুর্নীতি হলে তদন্ত করতে পারবে, আবার সে একশো দিনের কাজের আইনে বলা হচ্ছে কাজের পনেরো দিনের মধ্যে টাকা বুঝিয়ে দিতে হবে, তো বোঝাচ্ছে না কেন? কে ফেক ফেক ব্যাংক অ্যাকাউন্টে টাকা তুলছে তার জন্য যে প্রকৃত কাজ করলো তারা কি টাকা পাবে না? আর যেটা ফেক কোনটা অরিজিনাল, এটা তো এটা তো সরকারের দায়িত্ব নির্ধারণ করা না, যে কাজ করছে সে ঠিক করে দেবে, অমুকেরটা খারাপ মানে ফেক আছে ওরটা দেবো না, আমারটা অরিজিনাল আমাকে দাও।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।